আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের মাঝে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। যারা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনেন বা কিনতে চাচ্ছেন বা পরে কিনবেন, তারা এই ভিডিওটা দেখতে পারেন। আশা করি ঠকবেন না। আপনারা সকলেই তো জানেন যে আমি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের একটা ব্যবসা আছে, মাঝে মধ্যে কিনি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল। আশা করি এই ভিডিওটা দেখতে পারেন, আসলে কিভাবে কি দেখলে মোটরসাইকেল ভালো গাড়িগুলো কিনা যায়, একটা মোটরসাইকেল আসলে কি কি দেখে কিনতে হয়, যে জিনিসগুলো দেখলে আপনারা ঠকবেন না। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে ঠকবেন না। একটা মোটরসাইকেলের সর্বপ্রথম আপনি দেখতে হবে যে এই টায়ারগুলা আসলে ঠিক আছে কিনা। এই টায়ারগুলা, দুইটা টায়ারের দাম, সামনে পিছনে দুইটা টায়ারের দাম প্রায় ছয় হাজার টাকা। তারপর আপনি এই টাঙ্কিটা দেখতে পারেন, এই টাঙ্কিটা ছিদ্র থাকে অনেক সময়। এই টাঙ্কিটা যদি ছিদ্র থাকে তাহলে পুরাই লস আর কি। বিশেষ করে দুই সাইডে দেখবেন, হাত দিয়ে দেখবেন যে এদিক দিয়ে ছিদ্র আছে কিনা। এই টাঙ্কিটা ছিদ্র থাকলে আপনার এই গাড়ি চালায় মজা পাবেন না। তারপরে আপনি সামনের চাকাটা দেখতে পারেন। এই চাকাগুলা আমি বলছি যে পিছনের বা সামনের দুইটা চাকা প্রায় ছয় হাজার টাকা লাগে। এই চাকাগুলো দেখবেন, ভালো চাকা দেখে নেবেন। তারপরে বিশেষ করে এই যে এই আপনি সকাপগুলা দেখতে পারেন। এই সকাপে যে সকাপগুলা নষ্ট, এই সকাপগুলা আপনার ইয়া থাকবে, এই যে দেখবেন তেল বের হয়ে গেছে, বা গাড়ি চালায় মজা পাবেন না, মানে উঁচা নিচা দিয়ে চালাইলে অনেক থাকনা লাগবো। তারপরে হেডলাইটটা দেখতে পারেন। বিশেষ করে অনেকে এই কাজটা করে যে মোটরসাইকেলের প্রথমে বলে কত মডেল বা কত কিলো চলছে। আসলে কত কিলো চলছে এটা কোনো মুখ্য উদ্দেশ্য না, ঠিক আছে। অনেক গাড়ি আছে, ঠিক আছে, এরকম আপনারা জানেন যে মিটারগুলো টেম্পারিং করা যায়। এই যে আমি একটা জিনিস দেখাইতেছি আপনাদেরকে, এই যে দেখেন এইখানে এইখানে আছে প্রায় ছাব্বিশ হাজার। ইচ্ছা করলে আর আমি দুই তিনশো টাকা দিয়া এটা আপনার দশ হাজারে নিয়ে আসা যাবে। যারা মোটরসাইকেল কিনবেন বলেও মানে এই জিনিসটা দেখবেন না যে কত মডেল প্লাস কত কিলো চলছে, এই জিনিসটা দেখবেন না। এগুলো সব টেম্পারিং করা যায়। মানে অনেক গাড়ি আছে দুই হাজার দশ সালের গাড়ি, কিন্তু অনেক যত্ন করে চালাইছে, সেই ক্ষেত্রে এটা কোনো মডেল কোনো ব্যাপার না, ঠিক আছে। মডেল দেখবেন, তারপর এটা কোনো আহামরি তেমন কিছু না। তারপরে দেখবেন যে এই পিছনের সকাপগুলো আসলে এই সকাপগুলো ঠিক আছে কিনা। এবার এটা কিভাবে বুঝবেন, যখন এভাবে উপর থেকে আবার ধাক্কা মানে জাতা দিবেন, তখন গাড়ি অনেক লাফাইবো, তখন বুঝবেন এটা নষ্ট। আর যেগুলা স্বাভাবিক আছে ওইগুলো আপনি এইভাবে ধাক্কা দিলে, এভাবে জাতা দিলে আপনার অনেক লাফাইবো না, তখন বুঝবেন যে এটা ভালো। আর বিশেষ করে টাঙ্কিটা অবশ্যই অবশ্যই দেখবেন। আর এরপরে ইঞ্জিন তো আছেই। ইঞ্জিনের আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো ইঞ্জিন, ঠিক আছে। ইঞ্জিনটা যদি আপনি এইগুলা এই লুকিং গ্লাস, তারপরে আপনার এই যে কেবলগুলা, এগুলা যদি নাও থাকে বা নষ্ট ভাঙা, এই যে ইন্ডিকেটার এগুলো যদি ভাঙা থাকে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনার গাড়ি কিনে লস হবে না যদি আপনার ইঞ্জিনটা ঠিক থাকে, ঠিক আছে। ইঞ্জিনের বিশেষ করে একটা জিনিস দেখবেন, যে গাড়িগুলা ইঞ্জিনের সমস্যা অবশ্যই যে এই যে এদিকে হাত দিয়া দেখবেন, ঠিক আছে? যেগুলা নষ্ট গাড়ি এদিকে দেখবেন কালি বের হবে, একদম মোবিল বের হবে, এটা অবশ্যই অবশ্যই দেখবেন, ঠিক আছে? আর গিস্টার দিলে দেওয়ার পরে আপনার মোবিল এদিক দিয়ে মোবিল প্লাস এই কালো ধোঁয়া বের হবে। আর ইঞ্জিনের কটকট শব্দ করবে, দেখবেন কটকট শব্দ করতেছে। এইটা হইলো মেন কথা। আশা করি এই ভিডিওর মাঝে যা যা দেখাইছি এই জিনিসটা দেখা গাড়ি কিনেন, অবশ্যই ঠকবেন না। এই যে মিটার আর প্লাস কত কিলো চলছে এগুলো দেখা জীবনে গাড়ি কিনবেন না। আশা করি ভিডিও দেখে যার উপকার হয়েছে হওয়া হবে তারা।